নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য এসেছি নতুন একটা ভিডিও। আর আজকে আমি রান্না করব হচ্ছে চিংড়ি মাছ ভাপা, ভাতের মধ্যে দিয়ে কিভাবে রান্না করি আর মাছটা ভাপা করার জন্য কি কি জিনিস লাগছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, আদা বাটা, আদা, কাঁচামরিচ, দিয়ে দেব এর মধ্যে গোটা জিরা, দিয়ে দেব সাদা পোস্ত, দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব একটা চামচ ধনে গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এইবার পুরোটা আমি এখন ব্লেন্ডার করব। দেখো মশলাটা খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি মাছটাকে প্রিপেয়ার করব। তো মশলার সাথে কিন্তু মাছগুলো খুব সুন্দর করে মেখে নিচ্ছি। তো চলো মাছগুলো এখন সুন্দর করে মেখে নিলাম। এখন আমি এটাকে পাতার মধ্যে, লাউ লাউ পাতার মধ্যে এটাকে একসাথে করে দিয়ে মা ই করব, ফোল্ডিং করব। এইখানে আমি একটু সরিষা তেল দিয়ে নিয়েছি, এখন এটাকে মিক্সড করে নেব। দেখো এখানে একটা পাতা, দুটো লাউ পাতা নিয়ে নিয়েছি। এখন এটাকে মোড়াবো, এর মধ্যে আরেকটু মশলা দিতে হবে, কারণ এই মশলাটা দিয়েই তো খাবারটা খাওয়া হবে। তো এখন আমি কিভাবে ফোল্ডিং করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখুন ঠিক এইভাবে, মানে কোনো মতো মুড়িয়ে দিতে পারলেই হলো, মাছটা যেন তোমার ভিতর থেকে মশলাটা না বের হয় ওই দিকে একটু খেয়াল রাখতে হবে। দেখো ঠিক এইভাবে মুড়িয়ে এবার একটা সুতা দিয়ে বেঁধে দেব। তো চলো আগে সুতাটা বাঁধি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এখন ঠিক এইভাবে মুড়িয়ে গিট লাগিয়ে দিতে হবে। তো চলো আমি বাকিগুলো করে নিচ্ছি। দেখো এখানে আমি ভাতটাকে কিন্তু এইট্টি পারসেন্ট সেদ্ধ করেছি, আমি ভাতের মারটাও রেখে দিয়েছি। আমি কিন্তু কড়াইয়ের মধ্যে কড়াইয়ের মধ্যে কোনো কিছু দেওয়া নেই, এর মধ্যে আমি দিয়ে দিলাম সেই চিংড়ি মাছটাকে। আর এখন আমি দিয়ে দেব ভাতগুলো। ভাতগুলো এখন সুন্দর করে দিয়ে দিচ্ছি মাছ সহ।
ভাতের যে মারটা আছে সেই মারটা দিয়ে সেদ্ধ হবে। ভাতটা কিন্তু একটু হলুদ হলুদ কালার হয়ে যাবে। তো চলো সবগুলো ভাত দিয়ে নেই। ভাতটা দিয়ে দেওয়ার পর দেখো অলরেডি কিন্তু বলকও চলে আসছে। আমি ঢাকনা সহকারে এটাকে ঢেকে দেব যেন কোনো দিক দিয়ে ভাপটা না বের হয়। আর জালটা কিন্তু ঠিক এরকম মাপের রাখতে হবে। মিনিমাম আমি এটাকে দশ মিনিটের মতন ভাপে রাখবো। তো দেখো আমার কিন্তু ভাতটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামাবো। দেখো এই হচ্ছে আমার ফাইনাল লুক, ভাতের ভেতর থেকে বের করা হয়েছে। তো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। এটা হচ্ছে চিংড়ি ভাপা, ভাতের মধ্যে কিভাবে দিয়েছি সেটা কিন্তু তোমাদেরকে জানিয়েছি। তো তোমাদের খুলে দেখাচ্ছি। এই হচ্ছে চিংড়ি ভাপা। তো এই হচ্ছে চিংড়ি মাছের ভাপা ফাইনাল লুক। তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার জন্য আশীর্বাদ করার জন্য ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। So tata.